রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি হাসপাতালের সুপার স্পেশালিটি ব্লকের নিচ তলায় আচমকা অগ্নিসংযোগ ঘটে। অল্পেতে রক্ষা পায় সুপার স্পেশালিটি ব্লকের বিভিন্ন বিভাগগুলি। জানা যায়, সুপার স্পেশালিটি ব্লকের নিচতলায় থাকা ইউপিএস এর ব্যাটারির সমস্যার কারণে অগ্নিসংযোগ ঘটে। সুপার স্পেশালিটি ব্লকে কর্মরত কর্মীরা ঘটনা প্রত্যক্ষ করে কুঞ্জবন ফায়ার স্টেশনের কর্মীদের খবর দেয়। দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। সুপার স্পেশালিটি ব্লকে ইউপিএস এর দায়িত্বে থাকা এক কর্মী জানান, তারা সেখানে কাজ করছিলেন, সেই সময় লক্ষ্য করেন আগুন লেগেছে। দমকল বাহিনীর কর্মীরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। ব্যাটারির লাইনের ব্রেকারগুলি পুড়ে গেছে, তবে বেশি একটা ক্ষয়ক্ষতি হয়নি। তিনি আরও জানান, ইউপিএস এর ব্যাটারিগুলি পরীক্ষা করে দেখা হবে।
ঠিক আছে, ইউপিএস এর এখানেই কাজ করছিলাম, তখন ব্যাটারি শর্ট হয়ে ফায়ার এক্সিট হয়েছে। এবার ব্রেকারগুলোতে পুড়েছে, আমরা এখন খুলে পুরো অ্যাসেসমেন্ট করে দেখবো। উইদিন 5 to 10 minutes আমরা হসপিটালের লাইন আবার রিস্টোর করে দিচ্ছি।